আসসালামু আলাইকুম। 683 শিক্ষক নিতে বিশেষ বিসিএসের বিজ্ঞপ্তি অক্টোবরের প্রথম সপ্তাহে হতে পারে লিখিত পরীক্ষা, বলছে পিএসসি। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং নতুন যারা আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই সংবাদটি প্রচার করেছে bdnews24.com। দেশে 683 শিক্ষক নিয়োগ দিতে 49তম বিশেষ বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন বা পিএসসি। এর মাধ্যমে সরকারি সাধারণ কলেজসমূহের জন্য 653 জন এবং সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের জন্য 30 জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সোমবার পিএসসির ওয়েবসাইটে এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এদিন কমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, 49তম বিসিএস বিশেষ পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদন ও ফি জমা শুরু হবে 22শে জুলাই দুপুর 12টা 10 মিনিট থেকে। আর আবেদন শেষ হবে আগামী 22শে অগাস্ট সন্ধ্যা 6টায়। প্রার্থীদের 200 টাকা আবেদন ফি গুনতে হবে। তবে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য আবেদন ফি 50 টাকা। আবেদনকারী সর্বোচ্চ বয়সসীমা 32। আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষা বা এমসিকিউ হতে পারে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। বিশেষ এ বিসিএস পরীক্ষা হবে 300 নম্বরের। এর মধ্যে 200 নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, বাকি 100 নম্বর থাকবে মৌখিক পরীক্ষার জন্য। 200 নম্বরের মধ্যে প্রার্থীর পছন্দের বিষয় 100 নম্বরের পরীক্ষা হবে, বাকি 100 নম্বর হবে সাধারণ বিষয়ে। সাধারণ বিষয়ের মধ্যে বাংলা 20, ইংরেজিতে 20, বাংলাদেশ বিষয়াবলিতে 20, আন্তর্জাতিক বিষয়াবলিতে 20, গাণিতিক যুক্তিতে 10 ও মানসিক দক্ষতায় 10 নম্বর থাকবে। পরীক্ষার জন্য সময় থাকবে 2 ঘন্টা। প্রশ্ন থাকবে 200টি। প্রতিটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর দেওয়া হবে এবং ভুল উত্তরের জন্য 0.50 নম্বর কাটা যাবে। আর মৌখিক পরীক্ষায় পাশ করতে প্রার্থীকে ন্যূনতম 50 নম্বর পেতে হবে। এর আগে 48তম বিসিএস ও বিশেষ ছিল, যার মাধ্যমে 3000 শিক্ষক নিয়োগ দিচ্ছে সরকার। রোববার চিকিৎসক নিয়োগ এ বিশেষ বিসিএস এর এমসিকিউ পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। তাতে সহকারী সার্জন ও সহকারী ডেন্টাল সার্জন পদে সব মিলিয়ে 5206 জন প্রার্থী মৌখিক পরীক্ষা দেওয়ার যোগ্য বিবেচিত হয়েছেন। তো আমাদের এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।